আসি পরের খবরে। গড়ফায় তরুণীর শ্লীলতাহানি, বন্ধুর বাড়িতে বাজি পোড়াতে গিয়ে হেনস্থার শিকার। বাজি পোড়ানোর সময় শ্লীলতাহানির অভিযোগ, ঠিক কি হয়েছিল, কি অভিযোগ জানবো বিস্তারিত। আমার সঙ্গে আমার প্রতিনিধি বিশ্বজিৎ সাহা রয়েছে। বিশ্বজিৎ,
একদমই এক কালী পুজোর সময় বাজি পোড়ানোর জন্য এক বন্ধুর বাড়িতে পার্টির আয়োজন করা হয়েছিল এবং সেই বন্ধুর বাড়িতে যায় ওই তরুণী, সেখানে সেই বন্ধুর অনেক পরিচিতরাও সমবেত হয়েছিল এবং সেই পরিচিতদের মধ্যেই একজনের স্বামী মদ্যপ অবস্থায় তরুণীর শ্লীলতাহানি করেছে বলে তার সঙ্গে অভব্য আচরণ করেছে এবং সেই বিষয়ে গতকাল রাতেই garfa থানায় অভিযোগ জানানো হয় এবং আজ সকালে সুরজ সিং নামে সেই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং তাকে আদালতে নিয়ে যাওয়া হয়েছে। অর্থাৎ এই যুবতীর যে মূল অভিযোগ ছিল যে সেই ব্যক্তি তাকে মদ্যপ অবস্থায় অভব্য আচরণ করে এবং তার শ্লীলতাহানি করেছে, এই অভিযোগ তুলে তিনি থানায় অভিযোগ জানান রাতে এবং সকালের মধ্যেই তাকে গ্রেপ্তার করেছে বলে পুলিশ সূত্রে জানানো হয়েছে।
বেশ, এবার দেখাবো শ্লীলতাহানির অভিযোগে উত্তেজনা ভাঙড়ে পুলিশের গাড়ি আটকে রীতিমতো বিক্ষোভ। ঘটনাস্থলে প্রধানের স্বামীকে ঘিরেও বিক্ষোভ শ্লীলতাহানিতে অভিযুক্ত বলরাম মণ্ডল ইতিমধ্যেই পলাতক, আর তারপরে রীতিমতো উত্তেজনা শ্লীলতাহানির অভিযোগে উত্তেজনা ভাঙড়ে। কল্যাণ রয়েছে, কথা বলবো কল্যাণের সঙ্গে। কল্যাণ, এই যে এতটা উত্তেজনার পরিস্থিতি কিভাবে সৃষ্টি হলো, কি অভিযোগ রয়েছে, এখন কি পরিস্থিতি? কল্যাণ, শোনা যাচ্ছে?
একেবারেই তমশ্রী, জানিয়ে রাখি, গতকালকে সকালে কিন্তু এই ঘটনা ঘটেছে। সেই ঘটনার পর স্থানীয় যে সমস্ত একটি ক্লাব রয়েছে, সেই ক্লাব এবং স্থানীয় যে তৃণমূল নেতা রয়েছে, সেই তৃণমূল নেতার উপস্থিতিতে কিন্তু একটি সালিশি সভা বসে। আর সেই সালিশি সভাতেই কিন্তু ঠিক হয় একটি টাকার রফা হয়। তারপরে এই ঘটনা যখন যে সমস্ত মানুষজন রয়েছে তারা যখন জানতে পারে তখনই কিন্তু ক্ষোভে ফেটে পড়ে। আজকে সকালে যখন স্থানীয় মানুষজন তারা অভিযুক্তর হচ্ছে বাড়িতে চড়াও হয়, সেই সময় খবর পেয়ে kolkata লেদার কমপ্লেক্স থানার পুলিশ কর্মীরা তারা কিন্তু ঘটনাস্থলে আসে এবং সেখানে এসে যারা হচ্ছে বাড়িঘর ভাঙচুরে উদ্যত হচ্ছিল তাদের বেশ কয়েকজনকে পুলিশ কিন্তু আটক করে। তারপরে কিন্তু গ্রামের লোকজন আরো ক্ষিপ্ত হয় এবং পুলিশের গাড়ি ঘিরে ধরে বিক্ষোভ দেখায়। গ্রামবাসীদের আরো অভিযোগ, পুলিশ এই যে শিশুটির সঙ্গে যে ঘটনা ঘটেছে, শ্লীলতাহানির যে ঘটনা ঘটেছে, সেই ঘটনায় কিন্তু ওই শিশুটিকেই সাবধান করার কথা বলছিল। আর এই নিয়ে কিন্তু পুলিশের গাড়ি দীর্ঘক্ষণ আটকে রাখে গ্রামের মানুষজন, প্রায় চার ঘন্টা পর্যন্ত পুলিশের গাড়ি আটকে থাকে। পরে খবর পেয়ে স্থানীয় বামনঘাটা গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামী অর্থাৎ এলাকার তৃণমূল নেতা অষ্টপদ নস্কর তিনি যখন ঘটনাস্থলে আসে তাকেও কিন্তু ঘিরে ধরে বিক্ষোভ দেখায়।
হ্যাঁ কল্যাণ, হুম
পরে এই তৃণমূল নেতা অষ্টপদ নস্কর সে কিন্তু ওই গ্রামের মানুষদেরকে নিয়ে kolkata লেদার কমপ্লেক্স থানায় যায় এবং সেখানে গিয়ে লিখিত অভিযোগ দায়ের করছে। পুলিশ লিখিত অভিযোগ হলেই তারপরেই কিন্তু এই ঘটনার তদন্ত শুরু করবে।
বেশ, ধন্যবাদ।
তবে এই ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত।
কালকের বেলা দশটার সময় রাস্তায় মানে ফুল তুলতে গিয়েছে, ওই বলরাম বলে ছেলেটা জোর করে ঘরে টেনে নিয়ে গিয়ে মানে রেপটা বাদ দিয়ে ওরা সব কিছুই করেছে। এ শাস্তি চায়। তারপরে ওই বলরামের বউ বলছে আমরা তেত্রিশ হাজার টাকা ঘুষ দিয়েছি। কাকে ঘুষ দিয়েছে সেটা আমরা জানতে চাই। একটা ম্যাডাম পুলিশ এসছে, বলছে মেয়ে শাসন করে রাখতে পারুনি, এই ম্যাডাম পুলিশটা বলছে। আমরা প্রতিবাদ করতে যাচ্ছি, আমাদের জোর করে গাড়ি তুলে নিয়ে চলে যাচ্ছে।
একটা বাচ্চা মেয়েকে নিয়ে একটা সমস্যা হয়েছে, কিন্তু অপরাধী যদি কেউ করে থাকে, অপরাধী করলে তার শাস্তি পেতেই হবে। সাধারণ মানুষ তারা বিচার দাবি করছে, প্রশাসনের পক্ষ থেকে দাবি করছে যে জানার প্রতি এটা হয়েছে, তিনি কোনো অভিযোগ জমা দিক। অভিযোগ জমা না দিলে থানা স্টেপটা কী পাবে?
জুনিয়র চিকিৎসককে ধর্ষণের হুমকি, মারধর, পুলিশ অফিসার পরিচয়ে হুমকি অস্থায়ী হোমগার্ডের। আত্মীয় চিকিৎসা নিয়ে বচসার জের উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেলের ঘটনা। ঠিক কি হয়েছিল উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল হলে জানবো, এবং ঠিক কি অভিযোগ, কেন এই কথা ওই হোমগার্ড বললেন, সন্তু মালিক রয়েছে আমার সঙ্গে। সন্তু, প্রথমত কেন এই এই এটা তৈরি হলো, হোমগার্ড কেন এই ধরনের হুমকি দিলেন এবং এখনো পর্যন্ত সেই হোমগার্ডের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে পুলিশ?
দেখো, উলুবেড়িয়া ট্রাফিক গার্ডে কর্মরত অস্থায়ী হোমগার্ড শেখ বাবুলাল, তার বিরুদ্ধে অভিযোগ, গতকাল উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজ হাসপাতালে তার একজন আত্মীয় ভর্তি ছিলেন। সেই সময় তিনি হাসপাতালে যান এবং কর্তব্যরত যে জুনিয়র ডাক্তার মহিলা, তাকে জিজ্ঞাসা করেন তার আত্মীয়ের চিকিৎসা কেন হয়নি। তিনি কর্তব্যরত জুনিয়র ডাক্তার জানান তার ইতিমধ্যেই তার ট্রিটমেন্ট হয়েছে, তিনি রেস্ট রুমে এই মুহূর্তে আছেন, অন্য ডাক্তার এলে আবার পরবর্তীকালে তার পরিষেবা দেওয়া হবে। এই নিয়েই তাদের মধ্যে দুজনের মধ্যে বচসা এবং অভিযোগ যে হাসপাতালের ভিতরেই তিনি মহিলা ডাক্তারকে কিন্তু তার দলবল মিলে তাকে মারধর করে, এমনকি বাইরে বেরোলে তাকে মারধর ধর্ষণের হুমকি দেওয়া হয় বলে অভিযোগ করছেন ওই জুনিয়র চিকিৎসক। উলুবেড়িয়া থানা এই মর্মে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে এবং এই এই পরিপ্রেক্ষিতে সেই অস্থায়ী হোমগার্ড সহ একজনকে, মোট দুজনকে কিন্তু ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের আজ উলুবেড়িয়া আদালতে তোলা হয়েছে।
বেশ,
একজন পেশেন্টের আমি এক্সামিনেশন করেছিলাম, সেই এক্সামিনেশন করতে দিচ্ছিল না এবং সে আমাকে লাথিও মেরেছিল। পেশেন্টের বাড়ির লোক আমাকে বলে যে আপনাকে মেরেছে তাতে আপনি মরে তো যাননি, মার খান যাই খান আপনার দায়িত্ব, এটা আপনার চাকরি। তো আমি তাদেরকে বলি যে অলরেডি সাড়ে পাঁচটা ছটা বাজতে যাচ্ছে, ভিজিটিং আওয়ার ছটায় শেষ হলেই আমার ম্যাডাম এসে উনিকে আবার চেক করবেন। ওনার পাশের আরেকজন বলেন হসপিটাল থেকে বেরোন, আপনি জ্যান্ত কী করে বাড়ি ঢোকেন আমি দেখে নেবো। আমার হাত মুচড়ে দিয়েছে। উনি বলছেন যে উনি পুলিশের খুব বড় অফিসার আর পার্টিরও নেতা, একই সময় দুজনই আমার গায়ে হাত তুলেছে, মারধর করেছে।
নিরাপত্তার অভাব বোধ করছেন?
অবশ্যই ওরা তো বলেই দিচ্ছে যে আপনি হসপিটালের বাইরে বেরোলে মারধর করবে।
ভাঙড়ে আইএসএফ তৃণমূল মারামারি, জেসিসি ক্যামেরা ফুটেজ আপনারা দেখাচ্ছি আপনাদের। আইএসএফ তৃণমূল মারামারিতে আহত দুপক্ষের একাধিক জন। ভুমরু গ্রামে দুদলের সংঘর্ষে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে দুজনকে। যে ছবি আপনারা দেখছেন, সিসি ক্যামেরা ফুটেজও আপনাদের সামনে তুলে ধরছি। ভাঙড়ে আইএসএফ তৃণমূল মারামারি, আইএসএফ তৃণমূল মারামারিতে আহত দুপক্ষের একাধিক। ভাঙড়ে আইএসএফ তৃণমূল মারামারি, আইএসএফ তৃণমূল মারামারিতে আহত দুপক্ষের একাধিক। ভুমরু গ্রামে দুদলের সংঘর্ষে গ্রেফতার করা হয়েছে দুজন দুজনকে। কিন্তু কি থেকে ঘটনার সূত্রপাত জানবো, আমার সঙ্গে কল্যাণ রয়েছে। কল্যাণ,
একেবারেই তমশ্রী, জানিয়ে রাখি, উত্তর কাশীপুর থানার ভুমরু এলাকায় কিন্তু এই ঘটনা ঘটেছে। ভুমরুতে গত রাতে বাজি ফাটানোকে কেন্দ্র করে কিন্তু এই সমস্যার সূত্রপাত। তৃণমূলের পক্ষ থেকে বাজি ফাটানো হয়েছিল আইএসএফ এর মাচার ধারে, এমনই অভিযোগ। আর এরপরেই আইএসএফ কর্মী সমর্থকরা তৃণমূলদেরকে বেধড়ক মারধর করে, তাদের বাড়ি, তৃণমূল কর্মীদের বাড়িতে চড়াও হয়ে তাদেরকে মারধর করে বলে অভিযোগ। এই ঘটনায় বেশ কয়েকজন তৃণমূল কর্মী আহত হয়েছে। পরে অন্যান্য তৃণমূল কর্মী সমর্থকের এলাকায় যখন খবর পায়, তারা আবারও রাতে আসে, গভীর রাতে আইএসএফ এর ওপর যখন চড়াও হতে যায়, লোকজন নিয়ে চড়াও হচ্ছিল, সেই সময় কিন্তু উত্তর কাশীপুর থানার পুলিশ আসে এবং পুলিশ এসে তৃণমূলদেরকে আটকায়, তৃণমূল কর্মী সমর্থকদের আটকায়। পরে পুলিশ এই ঘটনায় ইতিমধ্যে কিন্তু দুজন গ্রেপ্তার করে ঘটনা তদন্ত শুরু করেছে। তবে এই ঘটনার সঙ্গে মারধরের ঘটনায় আরো রয়েছে, তাদের ইতিমধ্যেই তদন্ত চালাচ্ছে উত্তর কাশীপুর থানার পুলিশ।
বেশ।
একটা ছোট্ট ঘটনা ছিল, এটা সন্ধ্যাবেলা বোথ সাইড কমপ্লেন করেছে থানায়। রাতের অন্ধকারে আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা তারা আমাদের কর্মীদের উপরে আক্রমণ করে এবং দুজন এখনো মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। নওশাদ এখানে গুন্ডামি করাচ্ছে, পায়ের তলাতে জমি নেই, সমাজ বিরোধী দিয়ে এখানে দমন পীড়ন করানোর চেষ্টা করছে, কিন্তু খুব বেশি লাভ হবে না। ভাঁড়ের সচেতন মানুষ তারা এর যোগ্য জবাব আগামী দিনে দেবে।
মিটিয়ে দেওয়ার কথা থানায় বলার পরেও তারা বাড়ি এসে পাল্টা আক্রমণ যখন করলো, তখন গ্রামবাসীরা ওইখানে ছিল। তারপরে আমাদের যারা আইএসএফের কর্মী যারা ছিল ওদেরকেও বাবু সাহাজি, বাবু সাহাজির মার বেধড়ক মারধর করেছে। ওরা এখনো হসপিটালে ভর্তি। আমাদের আহত হয়েছে তিন চারজন। ওরা এসে আমাদের বিরোধী দলের নেতার বাড়ি এসে গেটের সামনে এসে মানে লাঠি সোঁটা নিয়ে লাথি মেরে গেটে লাথি মারছিল ওরাই, টিএমসির লোকেরা।